উচ্চারণের স্থানকে মাখরাজে বলে আরবি হরফ উনত্রিশটি মাখরাজ সতেরোটি এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজাহা দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা তিন নম্বর মাখরাজ হলকের শেষ হইতে চার নম্বর মাখরাজ জিউভার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নক্তলা কফ পাঁচ নম্বর মাখরাজ জিউবার গোড়া থেকে একটু আগে বাড়িয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেছানো কাফ ছয় নম্বর মাখরাজ জিউভার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া ইয়া সাত নম্বর মাখরাজ জিউভার গোড়ার কিনারা উপরের মায়ের দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া বধ আট নম্বর মাখরাজ জিউভার আগার কিনারা সামনের উপরের দাঁতের মায়ের সঙ্গে লাগাইয়া লয় নম্বর মাখরজ জিউবার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া নুন দশ নম্বর মাখরজ জিউবার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া র এগারো নম্বর মাখরাজ জিউবার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া পদালতা বারো নম্বর মাখরাজ জিউবার আগা সামনের নিচের দুই দাঁতের আগার দিকে লাগাইয়া সদ্জা তেরো নম্বর মাখরাজ জিউবার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ওয়্যাল ফ্যা চোদ্দ নম্বর মাখরাজ নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ফ্যা পনেরো নম্বর মাখরাজ দুই ঠোঁট হইতে উচ্চারিত হয় ষোলো নম্বর মাখরাজ মুখের খালে জায়গা হইতে মদের হরফ ফড়া যায় সতেরো নম্বর মাখরাজ নাকের বাঁশি হইতে গুন্না উচ্চারিত হয়